আচ্ছা, আমরা এখন সক্রিয় পরিশোষণের আরেকটা মতবাদ সম্পর্কে অল্প ধারণা নিব, সেটা হচ্ছে প্রোটন অ্যানায়ন কো ট্রান্সপোর্ট। এটাতে কি হয়, যদি আমি একটা কোষ চিন্তা করি, এটা একটা কোষ, এই কোষের ভেতরে নিশ্চয়ই কিছু হাইড্রোজেন আয়ন থাকবে, এটা সিম্পল। এবং এই হাইড্রোজেন আয়ন একটা বাহক আছে, হাইড্রোজেন আয়নকে বলা হচ্ছে প্রোটন, তোমরা জানো, জন্য এই বাহকের নাম প্রোটন পাম্প। আবার সেই পাম্প, তাহলে পাম্পের মাধ্যমে কি হয়, পাম্পের মাধ্যমে প্রোটন ভেতর থেকে বাইরে আসে। তাহলে খেয়াল করে দেখো যে এই প্রোটন পাম্পের মাধ্যমে প্রোটন বা হাইড্রোজেন আয়ন ভেতর থেকে বাইরে আসে। কি হলো, প্রোটন পাম্পের মাধ্যমে যখন হাইড্রোজেন আয়ন ভেতর থেকে বাইরে আসে, তাহলে দেখো এখানে হাইড্রোজেন আয়নের পরিমাণ কমে যায় আর কোষের বাইরে হাইড্রোজেন আয়নের পরিমাণ বেড়ে যায়। আর তোমরা জানো যে হাইড্রোজেন আয়নের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে এখানে পিএইচ কমে যায়, আর কোষের ভেতরে যেহেতু হাইড্রোজেন আয়ন কমে যাচ্ছে তাহলে কোষের ভেতরে পিএইচ বেড়ে যাচ্ছে। তাহলে প্রথম ঘটনা যে প্রোটন পাম্পের মাধ্যমে প্রোটনটা কোষের ভেতর থেকে বাইরের দিকে আসে, তাহলে প্রোটন পাম্পের মাধ্যমে প্রোটন কোষের ভেতর থেকে বাইরের দিকে আসে। যদি সেটাই হয় তখন কোষের বাইরে হাইড্রোজেন আয়নের পরিমাণ বেড়ে যায় এবং কোষের ভেতরে হাইড্রোজেন আয়নের পরিমাণ কমে যাচ্ছে। তাহলে বিপরীতভাবে আমরা বলতে পারি যে কোষের বাইরের দিকে পিএইচ কমে যাচ্ছে আর কোষের ভেতরে পিএইচ বেড়ে যাচ্ছে। তাহলে এবার খেয়াল করো, আমরা যে শব্দটা বলেছিলাম ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট, ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট, সেটা কি হচ্ছে, হাইড্রোজেন আয়ন ভেতর থেকে বাইরে যাওয়ার কারণে হাইড্রোজেন আয়নের পরিমাণগত তুমি যদি চিন্তা করো তাহলে এখানে কম এখানে বেশি, এটাকে বলছি কেমিক্যাল গ্রেডিয়েন্ট। এবং তুমি যদি চার্জের কথা চিন্তা করো যে এই ঘটনার পর কোষের ভেতরে পজিটিভ চার্জ কমে যায় এবং এই ঘটনার পর কোষের বাইরে পজিটিভ চার্জ বেড়ে যায়, তাহলে এটাকে আমরা বলতে পারি ইলেকট্রিক্যাল গ্রেডিয়েন্ট। তাহলে প্রোটন পাম্পের মাধ্যমে যখন হাইড্রোজেন আয়ন কোষের ভেতর থেকে বাইরের দিকে আসে তখন একটা ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট তৈরি হয়, যেটা কোষের ভেতর থেকে বাইরের দিকে। এই ঘটনার ফলে কোষে আরেকটা বাহক আছে, এই বাহকের নামই হচ্ছে প্রোটন অ্যানায়ন ট্রান্সপোর্টার। তাহলে এই বাহকটার নাম প্রোটন অ্যানায়ন ট্রান্সপোর্টার। ট্রান্সপোর্টার মানে বাহক, যেটার কাজ হচ্ছে বহন করা। তাহলে খেয়াল করে দেখো, এই ঘটনার পর এই বাহকটা সে সক্রিয় হয়, এভাবে তুমি বলতে পারো। সক্রিয় হওয়ার কারণে যেটা হয়, সে একই সাথে হাইড্রোজেন আয়ন এবং অ্যানায়ন দুটোকেই কোষের ভেতরে টেনে নেয়। এটা হচ্ছে এই বাহকের একটা বৈশিষ্ট্য। তাহলে আমরা এভাবে বলবো যে যখন একটা ইলেকট্রোকেমিক্যাল গ্রেডিয়েন্ট তৈরি হয় কোষের ভেতর থেকে বাইরের দিকে, তখন হাইড্রোজেন অ্যানায়ন কো ট্রান্সপোর্টার বা ট্রান্সপোর্টার, তুমি যেটাই বলো বাহক, সেটা সক্রিয় হয় এবং এই সক্রিয় বাহকটা কি করে, একই সাথে হাইড্রোজেন আয়ন এবং অ্যানায়ন এই দুটোকে কোষের ভেতরে নিয়ে যায়। তাহলে এর মাধ্যমে তুমি শেষ পর্যন্ত দেখো কি হলো, হাইড্রোজেন আয়ন তো ভেতর থেকে বাইরে আসছে, আবার বাইরে থেকে ভেতরে যাচ্ছে, সমস্যা নাই। কিন্তু একটা নতুন ঘটনা ঘটলো, সেটা হচ্ছে প্রোটন অ্যানায়ন কো ট্রান্সপোর্টার সে হাইড্রোজেন আয়নের সাথে সাথে অ্যানায়নকেও ভেতরে নিয়ে যাচ্ছে। তাহলে দেখো এটার মাধ্যমে কি হলো, কোষের ভেতরে অ্যানায়ন চলে যাচ্ছে, এবং তোমরা জানো যে কোষের ভেতরে অ্যানায়ন গেলে নিষ্ক্রিয়ভাবে ক্যাটায়নও কোষের মধ্যে চলে আসবে। তাহলে আলটিমেটলি অ্যানায়ন এবং ক্যাটায়ন দুটোই কোষের ভেতরে চলে আসলো, মানে লবণ পরিশোষণ হলো। তাহলে এই মতবাদকেই বলছি হাইড্রোজেন অ্যানায়ন কো ট্রান্সপোর্টার মতবাদ।